আজ সাত আট বছর আগে তোর বিয়ে খাতে গেলাম না, তা হাতে টাতে তো কিছু দেখিনি, পোলাপান হলি তো হাতেরই নে ঘুরে বেড়াচ্ছে, হাতে তো কিছু দেখিনি, তোর বাচ্চা কাচ্চা কি? কয় না এখনো নেই নি। ওর আব্বারে আল্লাহ দিত আর ওরা নিজেরা নেয়, বর্তমানে তাই নেয় না? জিজ্ঞেস করেন তোর ছেলে মেয়ে? ওখানে এখনো নেই নেই। আট বছর বিয়ে হচ্ছে এখনো নেই নি, কবে নিবি? কার দুটো বছর যাক, দুই বছর যাওয়ার পরে এবার একটু চুলকনি চাচ্ছে, ছেলে মেয়ে নেবে নেবে বলে একটু চুলকনি হয়েছে, খুশখুশি হয়েছে দুইজনে, হ্যাঁ একটু ছেলে মেয়ে নিতে হয়, এখন ওটা আব্বু আব্বু ডাক শুনতে হয়। এখন যতদিন ছেলে মেয়ে থাকে তো হয় যখন, তখন থেকে তো স্বামীরা স্ত্রীকে ওই বাচ্চার মা কইয়েই ডাকে, জামালের মা, কামালের মা, লালটুর মা, বল্টুর মা, জুয়েলের মা, টুয়েলের মা, এই কইয়েই ডাকে। যতদিন ছেলে মেয়ে না হয় একে স্ত্রীরে তো অবশ্যই নাম ধরে ডাকে, ডাকাও দোষ না, কিন্তু নিউ ফ্যাশন নিউ স্টাইল হয়েছে, স্ত্রী তো স্বামীরে নাম ধরে ডাকতে হবে, উনিও নাম ধরে ডাকবে, উনিও দশটা বছর দুইজনের নাম ধরে ডাকাডাকি করছে, এরপরে নিয়ত করছে ছেলে মেয়ে নেবে, আল্লাহ দিক আর না দিক নেবেই নেবে। আর আল্লাহ কয় যে আমি তো দেওয়ার জন্য দরজা খুলছিলাম আর সাত আট বছর আগে, তা যখন নিস নেই পরে আমি সে দরজা তালায় দিতেছি, এবার খোল তোরা কিভাবে পারিস, চাবি আল্লাহর হাতে। কার হাতে? ডাক্তার কবিরাজ বাইটিয়ে খালি হবে না, যা মনে করছো তা না। বহুত তদবির করে মাদ্রাজ যায়, চেন্নাই যায়, বোম্বে যায়, যেখানেই যাওয়ার বোম্বাই আজি হইয়া আসো, কাম হবে না। আল্লাহ দরজা বন্ধ করে দিয়েছে। আল্লাহ দিতে চাইছে যখন, তখন তোরা নিশ্চয়ই নিজেরা বন্ধ করছিস, এখন নিতে চাইছিস আল্লাহ দেবে না। এরপরে যদি একটা দুটি হয় ও, তাও সে আর এক আর এক অশান্তি। ছেলে হয়েছে একটা, ওর সামনে একটু যখন বড় হয়ে উঠছে, দুই তিন চার বছর হয়েছে বয়স, ওর সামনে ওর মা বাপ একজন আর একজনের নাম ধরে ডাকে। মারও বাপে কয় ডলি, আর ডলিও ওই ছেলের বাপরে কয় নান্টু, এই তো নাম। ওরা দুজন ডলি আর নান্টু বলে ডাকাডাকি। এখন ছেলে একটা এতদিন পর দশ বছর বয়স বিয়ের পরে হয়েছে এক ছেলে, তার বয়স দুই বছর। এখন ওনরা বাচ্চা একটু আব্বুকে ডাক দেবে, একটু আম্মুকে ডাক দেবে, একটু ভালো ঠেয়ে না, সে ছেলেতে আব্বা আম্মা কয় না, ওর মারে কয় ডলি, বাপরে কয় নান্টু। মহা বেকায়দা, কোনোভাবেই তারে আব্বা মা কহাতে পারে না। এখন বিভিন্নভাবে তদবির আছে, কাজই হয় না বটে। এখন দুইজনে কয় যে আসলে তো মাতৃশিক্ষা হলো আসল শিক্ষা, ভাষার নাম হলো মাতৃভাষা। ভাষার নাম কি? বাচ্চারা ভাষা শেখে মায়ের কাছ থেকে। তাহলে আমরাই ভুল করে ফেলাইছি যে আমরা দুজন নিজেরা নাম ধরে ডাকাডাকি করি, ও তাই শিখছে, কি করবে কও। এখন ওরে যদি আব্বা মা শিখেতে আমাকে কিছুদিন কষ্ট হতে হবে, তুমি আমারে আব্বা কবা, আমি তোমারে মা কব, ক কই লসিয়ে যাওয়ার পরে ছাড়ান দিবি।
গাদার দল, তোর নিউ স্টাইল কোন জায়গা গেছে এবার মাপিয়ে দেখ, বদমায়েশ কোথাকার। আরে ছেলে মেয়ে হওয়ার আগে নাম ধরে ডাকাডাকি করছিস, বাচ্চাটা হওয়ার পরে অমুকের বাপ অমুকের মা এভাবে বল, সে সময় নাম ধরে ডাকে। ছেলের শিয়ানোর জন্য দুজনে আব্বা মাকে ডাকে কেন। এই আইব কার্ড ওই পাশের থেকে যখন মাথায় ঢুকছে যে মানুষ বেশি হয়ে যাচ্ছে, খাতি দিতে পারবো না, খাতি দেবে কে? আসতে কয় রে, আপনারা চাইল দিচ্ছেন মাদ্রাসা, এই জন্য কি কবেন যে আ আল্লাহ দেয় তো আমরা চাইল দিই তাই খাই হুজুররা। আপনারে চাউল দেওয়ার তৌফিককে দেয়, আর মাদ্রাসার মৌলবীরা ওই রকমই খাবে, এটাই সিস্টেম। আল্লাহকে কামাই করবে ওরা, খাবি তোরা। মসজিদের ইমাম সাহেবের লজিং তিরিশ বাড়ি, এরকমই তো বেড়াই, আমার বাড়িও আছে, আমার বাড়ির মসজিদের ইমাম সাহেব। আমি এত কামাই রোজগার করি, এত ভালো বাজারঘাট করি, খাবার খারাপ না, তারপরও যেদিন ইমামের খাবার সেদিন দেখি যে রান্নাবান্নার ভিতরে রং পাল্টে গেছে। সে ডিম ও কি কোন জায়গাতে জোগাড় আল্লাহ আল্লাহ জানে, হুজুর আজকে খাবে এক ডিম পাতি দুই মুরগি লাগবে, এত বড় বড় ডিম। তারপরে দেশি মুরগি, দেশি কই মাছ, দেশি শৈল, তিন চার প্রকারের, যে বাড়ি যায় তারাই তো ভালো খায়। শুকনো আমার মতো এক আদামরা মৌলবী ইমাম সব হয়েছে, মাস দুই তিনেকের মধ্যে বেশ বুড়ি টুড়ি ছেড়ে দিছে। ইমাম সাহেব আল্লাহ বেতন তো দুই হাজার টাকা দিয়ে কি খাওয়া, আল্লাহকে টেনশন করবে না, কামাই করবে ওরা, খাওয়া তোমরা। মাদ্রাসার ওলামাই কিরাম বসে থাকবে এই জায়গায়, ওরা দোয়া করবে, কামাই করবেন আপনারা, প্রত্যেকে এদেরকে দেবেন, এরা জায়গায় বসে খাবে। এটাই আল্লাহর সিস্টেম, পাখির মতো তাওয়াক্কুল এদের। মাদ্রাসা আমার মাদ্রাসায় ছোট্ট মাদ্রাসা দাওরা পর্যন্ত, তবে জামিয়াতুস সুন্নাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পদ্মার এ পাশে একটা ভিন্ন নিয়ামত দান করেছেন জামিয়াতুস সুন্নাহ। এর গল্প আমি সারা দেশেই করি। আল্লাহ পাক বাদশা মিয়াকে দুনিয়াও দেশে যেন আখেরাতেও এরকম দেয়, কনে একটু আমিন। আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, উনি জান্নাতে যদি যায় তাহলে আমাদের লস নাই, নাকি বলেন? উনি গেলে আমাদেরকেও ডাকবেন, তার মাদ্রাসায় কত আলেম ওলামা। তো এরকম এত বড় না, তবে লেখাপড়ার মান পরিমাণ একই পরিমাণ। আমার মাদ্রাসায় তিরাশি লক্ষ চুয়াল্লিশ হাজার সামথিং আয়, তিরাশি লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা এক বছর। তারপরে ডিসেম্বরের দুই তারিখ পর্যন্ত হিসাব দিছি, সামনে আরো মার্চের বাইশ তারিখ পর্যন্ত রমজানে কয়দিন তো আরো খরচ হবে, সব মিলে এক কোটি পার হয়ে যায়। এই এক কোটি টাকা নিয়ে কোনোদিন মাদ্রাসা শুরু করিনি, কোনো দিনও না। রমজান পর্যন্ত কিছু দিন আদায় হয়ে যায়, রমজান যা কালেকশনে তাই দিয়ে শোধ দিয়ে এরপরে ফিরে নতুন বছর শুরু করি বিলকুল খালি হাত, গুলায় এক মুঠ চাউলও নাই। আগে একদিন দেখি কি গুলাতে চাউলের গুদম গর্জে না, সে জায়গাতে ছোট ছোট দুটি ইঁদুর লাফাতি লাফাতি চলে যাচ্ছে।
আমি কই তোরা যাইস কে? তোকে ভাষা তোর আমি বুঝি না, হয়তো মনে হয় ও বলতে পারে যে কাকা চাইল নাই তা তাই কি হবে, এই জন্য চলে যাচ্ছে। গোলা খালি চাউল নাই ইঁদুরি লাফায় চলে যায়। তাকদু কামা সামা তারুহু বিতানান, আমরা পাখির মতো তাওয়াক্কুল আর ভরসা নিয়ে সামনের দিকে রওনা দেই। আল্লাহ কয় ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ নিজেই তার জন্য যথেষ্ট হইয়া যায়। আমার মাদ্রাসার নামে একটা ইন্ডাস্ট্রি নাই, কলকারখানা কিছুই নাই, বড় কোনো ডোনার নাই। আমার দুই গ্রাম মিলে মাদ্রাসা পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো একটা মানুষ নাই। এত গরিব গ্রামের ভিতরে আল্লাহ পাক এই চার পাঁচশো ছাত্রদেরকে খাওয়ায়। বছরটা রওনা দেই শুরু করি খালি হাতে পাখির মতো। পাখির কোনো চাকরি নাই, ব্যবসা নাই, কোনো ইন্ডাস্ট্রি নাই, কলকারখানা নাই। পাখির নামে সরকারি কোনো বাজেট বরাদ্দ নাই, কোনো চেয়ারম্যান পাখি পাখি গোষ্ঠীরা কোনো ভিজিএফ কার্ডের মাল দেয় না। এত বড় শীত চলে গেল, কোনো ধনী গরিব ধনী মানুষরা পাখির একটা কম্বল খেতা কাপড় কিছু দেয় না। সকালবেলা বের হয় খালি হাতে, খালি পেটে বের হয় পাখিরা, সন্ধ্যাকালে পেটটা ভরে নিয়ে বাড়ি যায়। আমাদের মাদ্রাসার ওলামায়ে কেরামেরও ওই রকমই তাওয়াক্কুল। এক কাঠা জমি নাই, একটু ব্যবসা বাণিজ্য নাই, নির্দিষ্ট কোনো আয়ের সোর্স নাই। মাদ্রাসার পক্ষে দশটা ছেলে বিদেশ থাকে না যে তারা মোটা মোটা কামাই করে টাকা পাঠাবে, একেবারে খালি হাত রওনা দেই। আল্লাহ পাক আমাদের সারাটা বছর সুন্দর খাওয়াই দাওয়াইয়া ভালো পোশাকে চালাই টালাইয়া গোটগাট করে বাড়ি পৌঁছে দেয়। কথা কোন ঠিক না? ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, এমন করে যারাই আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ পাক আমাদের জন্য যথেষ্ট কিনা? আরে কথা কয় না। আমাদের জন্য যথেষ্ট মাননীয় প্রধানমন্ত্রী, জননীয় বিরোধী দলীয় নেত্রী, বিশ্ব ব্যাংকের ম্যানেজার, আমেরিকার প্রেসিডেন্ট, ভারতের দাদাবাবু, চীনের নেড়া। এই রাস্তা দিয়ে তো নেড়ারা ঘুরছে, দেখছেন চাইনা নেড়া, বুদ্ধ, এরা আমাদের যথেষ্ট না। আমাদের যথেষ্ট কে? খাওয়ায় পরে আমাদের আল্লাহ আইয়ুব খানের মাথার মধ্যে ঢুকছি, এত মানুষে খাতি দেবো কোন জায়গায়? একজন হাটে যাইয়ে দেয় যে প্রচুর মানুষ, হাটে বাজারে প্রচুর মানুষ, ওর মাথার মধ্যে ঢুকছে। রবিবারে জিজ্ঞেস করছে, আব্বা এত মানুষ সুতি বালিশ পাবি না কোন জায়গা? মনে করছে দাঁড়ে কোনো জায়গায় শুয়ে পড়বে, এত বালিশ কোন জায়গা? আসলে কি এক জায়গায় অত মানুষ আছে নাকি? প্রত্যেকেরই তো যার যার বালিশ আছে, ওর মাথায় তা নাই। আচ্ছা আইয়ুব খানের মাথায় নাই যে এত মানুষে খাতি দেবে আল্লাহ, ওর মাথার মধ্যে ঢুকছে যে এত মানুষে কিনা খাতি দিবে না। এই চিন্তায় মানুষ কমানোর পরিকল্পনা, যার নাম পরিবার পরিকল্পনা, বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ। এক অথবা দেড়টা, একটা অথবা দেড়টা অথবা দুটি সন্তান, এর বেশি নেবে না। দেড়টা মানে ওয়ার সময় পঙ্গু হয়েছে, এক হাত হইনি ঠ্যাং, এক কানে অর্ধেক ধরি হইনি, এই বছরটুকু হয়েছে, এ বছরটুকু হয়নি, আর একটা পুরা পুরোপুরি।
এলো দেড়টা, ছেলে হোক মেয়ে হোক একটা দেড়টা দুইটার বেশি নিতে দেবে না। এই প্ল্যান করে ওই পাশে এই যখন ঘোষণা দিয়েছে, পার্লামেন্ট থেকে ধর্মমন্ত্রী যিনি ছিলেন তিনি বললেন, স্যার বিষয়টা তো এখানে ধর্মের সাথে খানিকটা সম্পৃক্ততা, তো একটু ওলামাই কিরামের কাছ থেকে বিষয়টা মশওয়ারা করে নিলে কেমন হয় একটু বলবেন? এ বিষয়টা হুজুরদের কাছ থেকে বলে, আচ্ছা সেটা খারাপ হয় না, আর যেখানে এত সুন্দর একটা ভালো সিদ্ধান্ত নিচ্ছি, আশা করি কোরআন সুন্নাহের বিপরীতে কোনো কথা বলবে না, ওলামাই কিরাম একমতই হবে। তাহলে ঠিক আছে, পাকিস্তানের আলেম ওলামাকে ডাক দাও। তো পাকিস্তানে যাদের ডাকছে তারা বলছেন যে তৎকালীন বর্তমান সময় দুই পাকিস্তান মিলে সবচেয়ে বড় যাকে আমরা জানি তিনি হলেন পূর্ব পাকিস্তানের ফরিদপুর জেলার হযরতুল আল্লাম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ, তো সে সময় তো রহিমা কি বলে হাফিজাহুল্লাহ। তো উনি যদি বলে তাহলে দুই পাকিস্তানের কোনো মৌলবীরা দ্বিমত করবে না, ওনার কাছে শুনলেই মক্কা মদিনালারাও না কবে না। তাহলে সে মৌলবী থাকে কোথায়? ঢাকায় থাকে, লালবাগ মাদ্রাসা। তাহলে ওনাকে তলব করা হোক। স্যার তার চাইতে বড় আলেম তো আপনি গেলেই ভালো, সেটা তো আপনার দেশ, ওই বাংলাদেশে যেটা আছে ওখানে বসেন গিয়ে। আইসা পাকিস্তান থেকে বাংলাদেশ, পূর্ব পাকিস্তান আইসা সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহিকে খবর দিছে, ডাইকা নিয়ে গেছে, আর্মি দিয়ে সেনাবাহিনী পুলিশ দিয়ে নিয়ে গেছে, যত্ন সহকারী নিয়েছে, মন্ত্রী এক দুইজন পাঠায় দিয়ে নিয়ে সদস্যের কাছে যে এই অল্পের মধ্যে দুই চার কথার ভিতর প্রস্তাব দিছে, হযরত मैं बात कंट्रोल करना चाहता हूं, আমি জন্ম নিয়ন্ত্রণ করতে চাচ্ছি, সন্তান প্রোডাকশন কমাইতে হবে, মানুষ বেশি হয়ে যাচ্ছে। হুজুর বলেন কি বলেন প্রেসিডেন্ট? ভাই না এটা অসুবিধা কি? আল্লাহ যারা দুনিয়ায় পাঠাবে, মামিন নাসামাতিন কায়নাতিন ইল্লা ওয়া হিয়া কায়নাতুন, যাকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাবে তারা পাঠাবেই, কোন আইয়ুব খান, কোন নমরুদ, কোন কারুন, কোন হামান, কোন ফিরাউন ঠেকাইতে পারবে তো আল্লাহ তাআলা যারা পাঠাবে পাঠাবে। আমরা একটু স্লোভাবে নেই, দুনিয়ার হাত বাড়িয়ে যাক, মানুষ আসতে যত দেরি হবে, সব মানুষ না পাঠানো হলে তার কিয়ামত হবে না, তাহলে আমরা একটু কমাই কমাই নেই, দুনিয়ার হাত বাড়িয়ে যাক। তো সদস্য বললেন যে উদ্দেশ্য কি? কয় যে হুজুর জনসংখ্যা বেশি হয়ে যাচ্ছে, খাদ্য সংকট হবে, কাজে আমরা একটু জন্ম নিয়ন্ত্রণ করি। হুজুর বলেন আল্লাহ পাক যে বলেছেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমরা সন্তান নষ্ট করো না, সন্তান মারো না রিজিকের ভয়ে, খাশিয়াতা ইমলাক এর মানেই হলো খাদ্যের ভয়ে, যে ভয়টা আইয়ুব খান পাচ্ছে। আল্লাহ ডাইরেক্ট বলেছেন তুমি খাদ্যের ভয়তে তুমি সন্তান নষ্ট করো না, নাহনু নারযুকুকুম তোমাদের রুজিও তোমরা নেও বা তৈরি করো না, তোমাদের রুজি আমি দেই, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, পরে যারা জন্ম নেবে তাদের রুজিও কে দেবে? আরে আসতে কয় কে দেবে? বর্তমান সরকার ভয় পাচ্ছে দুর্ভিক্ষ হবে বাংলাদেশে। এ কত বড় দুশ্চিন্তায় পড়ে গেছে, বাংলাদেশ না সারা দুনিয়ায় বলে দুর্ভিক্ষ হবে। ভারত আলো কাঁপতিছে, আমেরিকা আলা থরথরায় কাঁপতিছে, রাশিয়া আলা এক বছর আগের থেকে কাঁপা শুরু হয়ে গেছে, ইউক্রেনের সাথে ঝগড়া বাঁধাইয়া, এই জোট ঝামেলা বাঁধাইয়া সবাই বলতে কাঁপতিছে। জাপান থেকে আমেরিকা পর্যন্ত তেইশ সালে দুর্ভিক্ষ হবে। আরে বেটা জানিস তেইশ সাল কি তোর বাপের না আল্লাহর? জোরে বল।
এতদিন যে আল্লাহ খাওয়াইছে তেইশ সালে সেই আল্লাহ খাওয়াবে। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোদের রুজি আমি দেই, তাদের রুজি আমি দেবো, ওই নিয়ে তোমার টেনশন করা লাগবে না। আইয়ুব খানকে সদস্য হুজুর বললেন, সদর এবার আইয়ুব খান বলতেছে, मौलवी शमसुल हक साहब, आप पहचानते हो मैं कौन हूँ? मेरे प्रस्ताव आपको इजाजत की जरूरत है, आपके बगैर इजाजत मैं भी वो नाफिज कर सकता हूँ। আমি বলেছি অনুমতি দেন, না দিলে আমি পাস করতে পারবো, তুমি মৌলবী ঠেকাতে পারবে না। आप पहचानते हो मैं कौन हूँ? আপনি জানেন আপনি আমি কে? तो सदस्य बोले है मैं पहचानता हूँ। आयुब खान का नहीं, मेरा हकीकी मारिफत आपको नहीं है, আমার আসল পরিচয় আপনি জানেন না। मैं फील्ड मार्शल आयुब खान हो, मशरिकी और मगरबी पाकिस्तान के प्रेसिडेंट मैं फील्ड मार्शल आयुब खान हो, দুইবার পাকিস্তানের প্রেসিডেন্ট, আমি ফিল্ড মার্শাল আইয়ুব খান বলছি, আপনি কার সামনে কথা বলতেছেন, আপনি কি হিসাব করেছেন? সদর সাহেব ধমক দেখায়, আইয়ুব খান तू सिर्फ दो पाकिस्तान के प्रेसिडेंट है और मैं मौलवी शमसुल पूरी दुनिया के मुसलमान के प्रेसिडेंट हो। তুমি শুধু দুই পাকিস্তানের প্রেসিডেন্ট, আমি গোটা পৃথিবীর মুসলমানের প্রেসিডেন্ট। তুমি দুই ব্যাসে পাকিস্তানের প্রেসিডেন্ট আমার জানি আর তাতে আমি কাফিয়ে যাবো। আমি আল্লাহর কোরআনের থেকে এক ইঞ্চিও সরতে রাজি না। কথা বলে সেই থেকে নাম হয়েছে মুজাহিদ আজম, বিশ্ববিখ্যাত যোদ্ধা। আইয়ুব খান দুর্বল হয়ে গেছে। বাঘ, বাঘের সামনে যদি ওই রকম একটা ধমক দেওয়া হয়, বাঘ আপনা আসে চুপ করে যায়। আপনারা জানেন কি জানেন না আমি জানি না। এ আমি মাঝে মাঝে যাই সুন্দরবন এলাকায় গেলে এগুলো খুব খবর নেই। এই সুন্দরবন এলাকায় যারা বাঘে ধরা মানুষ পুরাই গল্পগুলো কয়, কয় যে বাঘরা একজনের আমার ধরছে বাঘে, আমি কি করবো উপায়ন্তর না পেয়ে বাঘের ঠোঁট কামড়ায় ধরছে, এমন বেগে কামড়ায় ধরছি বাঘে সহ্য করতে না পারি আমার আইনতে চালাতে গেছে, আমার সামনে চারটে দাঁত বাঘের দাঁত ঠোঁটের মধ্যে রয়ে গেছে। এই যে সেই চারটে নাই জানি যে পরে বান্ধাইছে, বিক্সেই দেখাচ্ছে। বাঘে যখন কামড়, বাঘে যখন ও কামড় দিয়েছে, বাঘে ব্যথা পাইয়া ও সাড়ি দিয়ে চলে গেছে। বাঘ কি ছাড়ি দিয়া মানুষ? না, বাঘ কি ছাড়ি দিয়া বাঘ বা ছাড়ি দিয়া মানুষ করে বেড়াচ্ছে? বাঘ তো বাঘই, ও কামড়ায় ধরছে, ফিরে থাপ্পড় দিয়ে নিয়ে গেলি তো হয়ে গেল, দাঁত পড়ছে তো ওপর, বাঘের তো পড়ে নাই। কিন্তু বাঘরে যেভাবে আক্রমণ করে ওভাবে আর একটা আক্রমণ করি, সব জোড়ায় থাবা মারতে পারলে বাঘে ছাড়িয়ে দিয়ে চলে যায়। বহুত জনের কাছে শুনছি আমি, যেমন যেমন ধমক দিয়েছে সদস্য তার চেয়ে জোরে ধমক দিয়া আইয়ুব খানরে কাজ করে ফেলেছে। আইয়ুব খান চুপ করে কয়, এ মৌলবীকে ছোড় দো, যাও মৌলবীর জায়গায় রেখে এসো। লোভ দেশে মৌলবী সাহেব मैं तीन लाख रुपया आपके लिए হাদিয়া লেকে আয়া হুঁ, আপনি যদি এটা সই করেন তিন লক্ষ টাকা দিতাম। সদস্য আর এক ধমক, ক্যা মাই বায়েল বকর হো, আমি কি গরু বাছুর গরু ছাগল নাকি তুই টাকা দিয়ে গরু কিনতে আসছো? যা বাংলাদেশে থাকতে পারে কোনো জায়গা গরু ছাগল টাকা দিয়ে কিনে নিয়ে যাও। সদস্য সাহেবের কাছে পারে নাই। এরপরে আমাদের এই পূর্ব পাকিস্তান তৎকালীন বর্তমান বাংলাদেশেরই কোনো এক জায়গা যাই এক পিস সাহেবের মাত্র দুই লাখ টাকা দিয়ে সই দিয়ে নিয়ে চলে গেছে।
তারপরে সদস্য বই লেখছেন উলামায়ে সু এবং সরকার ঘষা পীর।
সব বই লেখছে সরকার ভাষা
সরকার খারাপ ঘষা পীর মানে খারাপ আলেম উলামা আর সরকারের পাচাটা পীর। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরীর আমাদের ফরিদপুর, কথা বলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। আমরা এতে গর্বিত, আমরা এতে আনন্দিত, ঠিক কিনা? সব কিছু মিলাইয়া আমাদের এই সাইডটা আল্লাহর রহমতে অনেক উন্নত, অনেক ভালো। আমাদের সভ্যতা, আমাদের শিষ্টাচার, আমাদের কালচার, আমাদের সামাজিকতা বাংলাদেশের অন্যান্য সব জায়গার চাইতে একটু ব্যতিক্রম। আমি তো সারা বাংলাদেশ ঘুরি, নিজের এলাকা বলে প্রশংসা করছি, তারা আসলেই ভালো, একটু বলি আলহামদুলিল্লাহ। যথেষ্ট উলামায়ে কেরামের দেশ। আমাদের এলাকায় বেদাত ছিল এক সময়, ধীরে ধীরে উঠতে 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 চলে যাচ্ছে। তো যা বলতে চাইছি সেটা হলো আমাদের আরবি মাস, কি বলেন জোরে বলেন, কি মাস? আরবি মাস সুন্নতে মুআক্কাদায় কিফায়া, সুন্নতে মুআক্কাদায় কিফায়া।